গরু দেখতেছি না, গরু নেওয়ার জন্য আসছি এবং নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমার নাম সৈয়দ মাহবুবুর রহমান সবুজ, সবুজ বাংলা অ্যাগ্রোফিডের মালিক।
এটা নিলেন?
জি, এটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের বলছে, কেমন দুধের?
এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান। এটা 15-16 লিটার দুধ বর্তমানে আছে, তবে পরিচর্যার উপরে ডিপেন্ড করে, পরিচর্যা করলে হয়তো 18 লিটার দুধ আসবে।
আপনি দেখছেন আজকে কেমন দুধ দহন করছে?
জি, আমি করছি এটা সকালে। এখন মানুষের জন্য রোজা হচ্ছে লিখে 30 দিন, আর গরুর জন্য রোজা হচ্ছে লিখে 11 দিন। বিয়ানের 11 দিন পর্যন্ত তাদেরকে দানাদার খাদ্য দেওয়া যাবে না, তাকে শুকাতে হবে।
আচ্ছা যাক, আপনি এখন 15 লিটার পাইছেন দুই বেলা দহন করে, কত টাকা দিয়ে নিলেন এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 2 লক্ষ টাকা দিয়ে আমি কিনছি।
2 লাখ।
জি, এটার মূল্য পড়ছে 2,11,000 টাকা।
না, এটা কত দাম পড়লো? না, ভালো লাগছে 2 টাকা। তাহলে চালানগুলো আমি নিজে একটু দেখি।
দেখেন,
ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, করিমগঞ্জ কৃষি, উনার তো আগেও গরু নিছিল, বকনা ভিডিও করছিলাম।
এর আগে গরু লেছেন আপনি একবার বংলা ছিল 20টা, গাই লেছে 5টা, 25টা লেছে এর আগে, আজকে লেছে 6টা, সাদা ছয়টা উনি লেছে 6টা, 6টা লেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6টা সাদা কালো গাভি, 6টা, এ বড় বড় 6টা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আসার পরে বললেন যে আসলে আপনার অনেক ভিডিও দেখি, কোথাকার আপনি?
জি, আসলে আপনার ভিডিও দেখে আসা হয়েছে আর কি।
বাসা
আমার বাসা হলো টাঙ্গাইল।
টাঙ্গাইলে না?
জি, টাঙ্গাইল সদরেই, আশিকপুর।
টাঙ্গাইল কোন জায়গায়? সদরে। আচ্ছা, গরু দেখতেছেন, এটাও দেখতেছেন, মাশাআল্লাহ গরুটা তো খুব সুন্দর।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছি। হ্যাঁ,
তো আসার পরে কেমন বুঝলেন যে কি অবস্থা?
না ভালো, ওনার কাছে কালেকশন ভালো, মোটামুটি বড় রেঞ্জ থেকে নিয়ে ছোট রেঞ্জ সব ধরনের গরুই আছে, ভালো।
ভালো আছে কালেকশন।
ভাইয়ের কথাবার্তাও ভালো, মোটামুটি এরকম।
আচ্ছা আচ্ছা, কয়টা দরদাম করলেন
আমি দুই তিনটা দেখতেছি, এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
এখনো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এনামুল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
আসলে দর্শকদের কারণে আসা, দর্শকরা বলে যে আসলে আপনার এখানে আসার জন্য মাঝে মাঝে, কারণ আপনার এখানে তো মাশাআল্লাহ ভরপুর কালেকশন।
জি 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 ভাই,
কি দেখতেছি এবার আসার পরে তো অনেক গরু দেখতেছি,
জি জি জি, অনেক অনেক সেল হয়ে গেছে তো, কালকেও চলে গেছে, আপনার 8টা করে বেড়ে গেছে কালকে।
কালকে আজকেও বিক্রি গরু আছে।
হ্যাঁ 8টা গেছে, আজকে বিক্রি আছে, আজকে এখনো 12 সেল আছে, 12টার মতো সেল আছে এখন।
এগুলো কি
হ্যাঁ জি জি জি,
12টার মতো সব চালান না? দর্শকদের কাছ থেকে সবই দেখাবো, কারণ দর্শকরা দেখুক যে আসলে আপনার এখান থেকে কেমন দামে গরু বিক্রি হয়।
দেখেন দেখেন দেখেন, সমস্যা নেই, দেখেন দেখেন, সমস্যা নেই।
আজকে টোটাল কতগুলো আছে এখানে?
এখন তো ছোট বড় প্রায় আপনার 80টার মতো আছে এখন ছোট বড় বিক্রি।
80টার মতো। ওই সেটে নাই?
ওই সেটাও আছে, ওই সেটা বড় আছে, ওই সেটা বড়।
আচ্ছা, টোটাল কি 100-র উপরে হবে?
এখন 100 কম আছে বিক্রি।
100।
কাল চলে গেছে গরু, আগামী চলে গেছে, তার আগামী চলে গেছে, গরু কমে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি প্রতিদিন আসে প্রতিদিন যায়?
আমাদের প্রতিদিন কেনা হয়, প্রতিদিন চলে যায়। এই যে এখন আবার আনবার যাবো, এই যে আপনি ভিডিও করার শেষই হ্যাঁ চলে যাবি,
আচ্ছা আচ্ছা, মানে গ্রাম থেকে নিয়ে আসেন। আপনার তো গাড়িও আছে দেখলাম দুইটা, একটা দিয়ে ডেলিভারি দেন, একটা দিয়ে নিয়ে আসেন।
গাড়ি আছে আমাদের, নিয়ে আসি স্যার।
যাক মাশাল্লাহ। তো এবারও দেখতেছি খুব আকর্ষণীয় কিছু গরু, তো কিছু বিক্রিত গরু দেখায় দর্শকদেরকে।
দেখেন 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 ভাই, দেখেন সমস্যা।
আচ্ছা দেখি দর্শকরা একটু দেখুক যে আসলে কেমন দামে বিক্রি হয় গরুগুলো।
শুনেন ভাই, আমি বাংলাদেশের মধ্যে আমি কোন দামে গরু বিক্রি করি এইভাবে দেখা যাচ্ছে কেউই বলে না। আর আমি ভিডিওতে দামও চাই, যত বড় গরু হোক।
হুম হুম,
দেখা মনে কালকে দুটো গরু বেচছি, আমি মনে বেচছি 7 লাখ টাকা, 7.5 লাখ টাকা, একটা 3.5 লাখ, একটা 4 লাখ কালকে বেচছি আমি। ওটা আমাদের চ্যানেলে ভিডিও করছি, আমি পরে আমার চ্যানেলে ভিডিও করে ছাড়িয়ে দিচ্ছি আমি।
হুম হুম।
দেখা যাচ্ছে প্রতিটা করে আমি দাম বলি, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে আমরা ভিডিও দেখে মনে করেন দর্শক কোনো কমলে দামটা তারা দূর দূরে তো লোক আসে, তাহলে আমার কাছে গরু কি দাম তাহলে বুঝতে পারবি দর্শক, বুঝতে পারবি।
না, দাম তো বলতে হইব না, দর্শকরা জানবো কেমন। হুম হুম।
শুধু ভিডিও আমি আমার জন্য করি না।
না, দাম বলে দেওয়া ভালো, কারণ একটা মানুষ অনেক দূর থেকে আসলো, আসার পরে যদি তার বাজেটের সাথে না মিলে তার তো সারাদিন কষ্টটা বৃথা গেল।
হ্যাঁ জি জি, না না মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দাম আমি ভাবি বলে দিই।
এই জন্য দাম বলে। কিছু বকনা দেখতেছি খুব সুন্দর সুন্দর।
সব হাই কোয়ালিটির বংনা আছে, সব হাই কোয়ালিটির বংনা আছে
আচ্ছা, দর্শকরা যা চায় তাও নিতে পারবে।
সব সময় জন্য। আমাদের ছোট বড় সব ধরনের গরু আছে। আমি তো বললাম আমাদের গরু বড় গায়ে পাবে, ছোট লেবি, বড় লেবি, সব ধরনের গরু আমার কাছে পাবে।
সর্বনিম্ন কত টাকায় গাভী আছে?
সর্বনিম্ন মানে নিম্ন আজকে আছে 1,55,000 টাকার আবার গাড়ি আছে,
1,55,000 টাকায় গাভী আছে। আচ্ছা আচ্ছা, 2 লাখ 2.5 লাখ এরকম এরকম আছে।
2 লাখ 2.5 লাখ 3 লাখ আছে, তিন পার আছে।
আচ্ছা দেখি, মানে চালানগুলো আসলে আমি নিজে দেখি কোনটা।
এই যে এই ছটা বিক্রি করলাম এখন।
ডাক্তার চালানগুলো আমি নিজে একটু দেখি।
দেখেন,
ডাক্তার আব্দুল্লাহ মামুন, করিমগঞ্জ কিছু, উনার তো আগেও গরু নিছিল, বকনা ভিডিও করছিলাম।
এর আগে গরু লেছেন আপনি একবার বংলা লেছে 20টা, গায়ে লেছে 5টা, 25টা লেছে আর আগে, আজকে লেছে 6টা, সাদা ছটা উনি লেছে, ছটা লেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 6টা সাদা কালো গাভী, 6টা। এ বড় বড় 6টা।
তো ওই স্যার কোনোদিন ডাক্তার সাহেব উনি কোনোদিন কোনো লোক পাঠায়নি, কোনোদিন আসেও নি।
আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে বাবুল গজারিয়া মুন্সিগঞ্জ,
আমার কথা বলি নাই। মুন্সিগঞ্জ ওই ভাই লেছে 2 পিস লেছে
আরেকটা হচ্ছে এটাও মুন্সিগঞ্জ হোসেন্দি, এটা মুন্সিগঞ্জ গজারিয়া, উনি নিচে 2টা।
মুন্সিগঞ্জ হোসেন্দি বাজারে। হ্যাঁ জি,
আচ্ছা দেখি আগে 4টা একটু দেখাই, যে বড় বড় গাভীগুলো, 6টা একটু দেখাই।
বড় ছটা লেছে, ছটা, এই ছটা দেখেন, এই ছটা সারে লেছে
এটাও সারে নিচে, মাশাল্লাহ, দেখতে তো খুব সুন্দর আকর্ষণীয় মুন্ডি।
দেখেন, দুই দাঁত।
এ কয় দাঁতের, কেমন দুধের?
এগুলো তো দুধ 20 ফার্স্ট বেন করবেন, 25-26 কেজি বলবো না। এই আর একটা
ফার্স্ট বিয়ানের না?
ফার্স্ট বেন, ফার্স্ট বেন দেখেন, এই
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন আপনি?
এলে 20 পার ধরে লেছে, সারা আগে দিয়েছিলাম সেগুলো 20 পারই আছে।
এ গাভীটা কেমন দামে বিক্রি করলেন?
এই ছটা ঘরে অ্যাভারেজ বেচছি, ছটা করে বিক্রি করছি। স্যারের কাছে আমি দাম চাচ্ছি 19 লাখ, স্যার বলছে এমন 18 লাখ দাম, স্যার আমরা লাভ হচ্ছে না স্যার। তো পরে করছে আমি দিয়ে দিয়ে দেবো নি, আপনি 3 লাখে কিছু উপর দিবি, স্যার বলবি দেবো স্যার।
আচ্ছা, 3 লাখ করে পড়ছে।
দেখেন আমাদের গরুগুলো দেখেন,
না, 3 লাখ করে, 3 লাখ করে বললে খারাপ পড়ে নাই, মাশাল্লাহ, খুব বড় বড় গাভী।
বাংলাদেশের কোনো জায়গাতে নাই। স্যার মনে হয় 18.5 লাখ, 18.5 18 লাখ দেবে, 19 লাখের কথা বলছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে দামাদামি খুব কম করছেন।
না, দামাদামি করি না আমি।
এটা কয় দাঁতের?
দুই দাঁত দেখেন তো, আমরা এগুলো গরু বিভিন্ন জায়গাতে 2 লাখ 70, 3 লাখ 70, 60, 3.5 লাখ টাকা দিবি না, 3.5 লাখের নিচে রেট, 3 লাখের উপর কিছু দিবে, সব নতুন দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা, আপনি 3 লাখে দিছেন, একদম নতুন নতুন গাভী, মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গাভী।
দেখেন এত বড় গাভি কেউ বিক্রি করেন, দেখেন আপনি প্রতিবেদন করেন, আমার ভিডিও দেখেন, আমি দর্শক দেখবি দাম ঠিক আছে না বেশি আছে না।
না, এই এক জোড়া গাভী তো আমার পছন্দ হয়েছে।
দেন এরা সব আনকমন জিনিস দেখেন, এক জোড়াকে ওই এরা ভালো লাগে, সবটাই ভালো লাগবে, দিমগের সঙ্গে ভালো লাগবে।
না, এই কালোটাও তো মাশাল্লাহ বিগ সাইজের।
দেখেন
আচ্ছা আচ্ছা, এই 6টা নিচে না?
একবার কাগজ চামড়া পাতলা, এরা তো 4 লাখ টাকা, 4.5 লাখ টাকা, 4 লাখ টাকা গাভী, 4 লাখ টাকা গাভী।
না, এখন গাভীর দামও তুলনামূলক বেশি সেই হিসাবে।
আমার কাছে বেশি নাই, অন্য জায়গাতে বেশি আছে, আমার কাছে দাম বেশি হয়নি, আমার গ্রাম থেকে কিনি।
আচ্ছা আচ্ছা, না আপনার সেই হিসাবে আপনার এখানে মোটামুটি আছে সবগুলো বড় বড় এক সাইজের গাভী না?
হ্যাঁ, কেউ দিবে না। হ্যাঁ, দেন এক সাইজ এটা।
এটা কয় দাঁতের কালোটা?
ওরা দুই দাঁত, দুই দাঁত, সব নতুন, এই চারটে নতুন, শুধু এই দুটো 6 দাঁত করে, একটা 5 দাঁত, এরাও দুই দাঁত, 4 দাঁত হচ্ছে এটা।
এটাও দুই দাঁত, নতুন গাভী। আচ্ছা, এটাও কি দুই দাঁত? আচ্ছা, এই কালোটা কেমন দুধের, কেমন দুধ আশা করেন?
এগুলো 20 পার হবে। আপনি তো সবাই বলবেন 28-30, আমি কমই কথা বলি, দুধ সবসময় কম বলি আমি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এর আশা করি 25-26 কেজি হবে, আমি বলিনি। স্যার বলি স্যার 20 কেজি পার ধরে না। এই 6টা গরু দেখা যাচ্ছে হবে তো, আমি বলিনি স্যার, আমি বলিনি।
না এগুলো তো 20 পার ইনশাল্লাহ হবে, আর যে সাইজে, যে সাইজ গাভীর।
এগুলো আমাকে বলে 28-30 বলবো, আমি বলবো না। ব্যবসা অনেক কঠিন জিনিস, সহজ না। দুধ কম বলবো বেশি হবে, পারো কাস্টমার বাড়বে।
আচ্ছা আচ্ছা, না উনি তো অনেক গরু নিছে।
দেখেন অনেক লেছে,
আচ্ছা, এই যে এটাও নিছে না?
এরাও লেছে, এরা 2 দাঁত 4 দাঁত হচ্ছে, সব নতুন গাবি।
এটা কয় দাঁতের? আচ্ছা, সব নতুন গাভী। এটাও কি ফার্স্ট বিয়ান?
ফার্স্ট ব্যান, সরি ফার্স্ট ব্যান, এই চারটা ফার্স্ট ব্যান।
মাশাআল্লাহ। এটা কেমন দুধ আশা করেন?
এলে 20 পার হবে, হ্যাঁ 20 পার হবে, 22-23 লম্বা থাকবে।
20 পার। এভারেজ 3 লাখ টাকা করে পড়ছে না?
এই 3 লাখ ও দেখা যাচ্ছে মনে করেন আপনার 3 লাখ 10 করে দিবে সম্ভবত গড়ে অ্যাভারেজ।
আচ্ছা আচ্ছা, এটাও একটা না?
হ্যাঁ, আমি 19 লাখের কথা বলছি, তো উনি 18 আর 18 লাখ দিবে।
আচ্ছা আচ্ছা,
এটা হাতি দেখেন, এটা সেকেন্ড ব্যান। এগুলো প্রথমে না দুধ চালে 24 কেজি প্রথম বেনে। এগুলো আমার বাড়ির পাশে ছিল, খুব ভালো করে দেখেন। এই গরু বিক্রি করলাম, দেখেন বিশাল গরু, সেকেন্ড ব্যান, 6 দাঁত, দুধের রক গুলান দেন, দুধের পাইপ গুলান দেখেন, ড্রেন গুলান দেখেন, বাচ্চা দেবে, দুধের পাইপ গুলান দেখেন, ড্রেন গুলান।
না 6 দাঁত না? সবগুলো বাচ্চা দিবে। এটা কেমন দুধ আশা করেন?
এটা আপনি প্রথম বেনে এই দুটো গরু দুধ আছে আমার কাছে দেখা গরু 48-50 দুধ দিচ্ছে প্রথম ফার্স্ট বেনে এই দুটো গরু।
ফার্স্ট বিয়ানে না?
জি জি জি, হ্যাঁ 23-24 কা, 23-24 কা দিচ্ছে প্রথম বেনে।
24 এরকম, 23-24।
আর দেখেন শুধু দর্শক বলে double body, double body, double body দেন, হাই গরু হাইট গুলো দেন কত বড়, ডবল বডি কাক বলে, ছোট গরু ডবল বডি হয়ে যায়, মুখে হয়ে যায়।
হুম হুম।
হ্যাঁ হাইট দেখেন, এটা বেচছে দেখেন, গলা কমলা একবার চিকন, দেখেন এটা বিক্রি হয়ে গেছে।
না গরু হাইট আছে ভালো মাশাআল্লাহ।
এই তিনটা আমি 19 লাখ টাকা, 19.5 লাখ টাকা বলছি, স্যার বলছে কিছু কিছু কম লেগো গোল পাঠা এই 6টা, এই 6টা
কয়টা দেখালাম? 6টা না? এই 6টা করে তো প্রায় সেম সেম, কোনোটা হচ্ছে কোনোটা, কোনোটা হচ্ছে কোনোটা কম না, পুরো এক লটে নিয়ে নিল।
সেম সেম সব সব 100 100 না, এক লটে লেগেছে। উনি এর আগে তাহলে 6টা নিল, আবার 5 টাকা নিল, গাড়ি লেছে, মানে 31টা গরু নেওয়া হয়ে গেছে অলরেডি এই 2 মাসের মধ্যে।
31টা উনি নিছে।
31টা 2 মাসের মধ্যে লেছে, উনি কেউই আসেনি। আমি আমার নিজ দায়িত্ব দিচ্ছি, উনি পরে গরু কিনছে 200 গরু কিনছে পড়াই, ভালো গরু হয়নি, বিভিন্ন জাতের কিনছে।
আচ্ছা আচ্ছা, তো কিছু দর্শকদেরকে দেখায় যেগুলো বিক্রি ছাড়া আছে।
দেখেন দেখাচ্ছি, দেখেন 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 কে গেছে আমাদের বাইপাইল রবিল ভাই লেছে, উনি পরিচিত মুখ বাইপাইল। কাকা ওই আপনার কাঠ করা, কাঠ করা বাইপাইল কাঠ করা লেছে, হ্যাঁ কাঠ বাইপাইল, হ্যাঁ এরা বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, এটা নিচে কাঠগড়া, আশুলিয়া কাঠগড়া এটা।
আপনি উনি বিক্রি করবে, দাম বলা যাচ্ছে না, উনি এর আগে বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, উনি ব্যবসা করে, দাম বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে
এরা বিক্রি হয়ে গেছে আমাদের।
এটা
এটা বিক্রি করছি, উনি কম দামে দিছি। এই গরু আমি বিক্রি করছি আপনার 2,45,000 টাকা, আমি 3 লাখ টাকা দাম দিচ্ছে এই গরু। কালকে এক পেটি পাগল আছে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমি গা অবস্থা দিছিলাম, ওলানটা এরকম ছিল না।
এটা কোথায় বিক্রি করছেন?
এটা বেচছিলাম আপনার সিলেট, সিলেট নরসিংদী,
নরসিংদী, আমাদের এলাকার
নরসিংদী তিনটা, হ্যাঁ নরসিংদী তিনটা লেছে।
নরসিংদী সদর, হাজীপুর,
হ্যাঁ, এই তিনটা লেছে।
সাজ্জাদ হোসেন, আমার এলাকার, চিনতে পারছি ওনাকে আমি।
সাদা সাদা। ইনি উনি প্রবাসী, উনি বিদেশ থেকে টাকা দিচ্ছে আমাদের সব টাকা।
বুঝছি বুঝছি,
ইনি লেছে তিনটা লেছে, এই একটা লেছে ওই শুয়ে আছে বড়টা, ওই হাতি, ওটা লেছে, আর ওই যে 6 মাস গাপ, ওই একটা তিনটা লেছে।
উনি তিনটা নিছে না?
হ্যাঁ, তিনটা লেছে উনি।
আচ্ছা যাক, একদম আমার এলাকার, আমার আত্মীয় এটা, উনি হাজীপুরের।
আমি বাড়ির কাছে গেলেন, তিনটা গেছে। জি জি, তিনটা লেছে।
ঠিক আছে।
দেখেন এটা বিক্রি হয় না এখন, দেখেন এটা চলবে, বিক্রি হয় না এখন।
এটা এটা 2,45,000 দিয়ে দিলেন।
মাত্র 2 লাখ তিনটা বেচছে, 2,45,000, একটা বেচছে 3 লাখ, 6 দাঁতের সেকেন্ড পেন।
এটা কয় দাঁতের? 6 দাঁতের না?
আমি 20 কেজি দুধের কথা বলছি, দেখেন দর্শক আপনি ভয় বলবি আমরা আর 30 কেজি দুধ হয়, দাম বলবি 3.5 লাখ।
সেকেন্ড ব্যান।
আমি বলিনি দুধ বেশি হবে এর দুধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা
দেখেন, হ্যাঁ এটা বিক্রি হবে, হ্যাঁ বিক্রি হবে।
এটা বিক্রি হবে না?
এটা 20 দিন বাকি আছে এখনো, দাম বলা যাবে।
20 দিন বাকি আছে। কয় দাঁতে এটা?
এটা 2 দাঁত।
আচ্ছা, কেমন দুধ আশা করেন?
এগুলো আমরা সকালবেলা দেখাচ্ছি, আপনি ফার্স্ট বেন 2 দাঁত বয়স, এগুলো সকালবেলা মনে করেন 12, বিকেলে 7-8।
এটা কেমন দাম চাবেন?
এটা বাকি আছে এটা 1 মাস।
দাম চাবেন কেমন?
এটা 2,45,000 পড়বে, 2,45,000।
2,45,000। ঠিক আছে, কিছু বকনা আছে এদিক থেকে একটু দেখাই।
দেখেন আমাদের গরু গ্রাফগুলো দেখেন, দেখেন কান সিঙ্গা, মানে ভালো একটা গরু বৈশিষ্ট্য দেখেন, কান দেখেন, সিঙ্গা দেখেন, গোলা দেখেন, এত একবার চিকন, সর্বোচ্চ পার্সেন্ট দেখেন, কানটা পশম ভরা একবার চুল, খুব ভালো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিছু বকনা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা বংলা দেখেন, এটা দোয়াল, এটা 2 দাঁত বয়স, 14-15 কেজি আছে, 2 দাঁত বয়স, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেন, একটা সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সুন্দর বাচ্চা আছে
শোনেন ভাই, আমাদের এটা ভিডিওর সময় নাই, আমি কোনো সময় ওই ওনার সব ভিডিও করি না।
না? আমি তো 12টা 1টার দিকে করি, 2টার দিকে।
এর আপনি দেখছেন একটা বাজে গরু পানি খাওয়ায়নি, অন্য লোক দেখা যাচ্ছে গরু খাওয়ানোর জন্য পেয়ার ভয় থাকে এরকম করে। দেখেন তো আমার একটা গরু পেট ভালো আছে, প্রতিটা ক্যামেরা দেখান, এবার প্রতিটা গরুর পেট খালি।
না না না, আপনার এখানে এটা আমি নিজেই সাক্ষী, কারণ
আমাকে একটা পলিসি নাই কোনো, আমরা গরু দোয়ানোর পর ভিডিও করি।
হুম হুম,
কি জন্য দেখা যাচ্ছে কি এই গরু দেন আপনি খামারে যাবেন তিলে তিলে লাগা দেয়, কিন্তু আমরা ব্যবসা বুঝি, কিন্তু এই ব্যবসা আমার বাবার ব্যবসা আমি করেছি, এই গরু ওদের সাথে আমি নেবো না। আমাকে আল্লাহ অনেক কিছু দিয়েছে, আমার আর কিছু নাই, আমাকে আল্লাহ অনেক কিছু দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে ওই আগের দিন বাচ্চা একটা থেকে দুপুরে পরের দিন বাবাটা একটাতে ভিডিও করো, আমি ওই ভিডিও করবো না, কোনদিন করবো না। যার মনে সাহস আছে তাই দোয়াক, কিন্তু আমার কিন্তু দোয়াই না। আমি এতগুলো গরু যদি বিক্রি করি, আমার কাস্টমার দুধ দেখে না, আসেও না। আর যার সাহস আছে তাই থাকুক, থাকে দোয়াল গরু দুয়ে যাবি।
বুঝছি বুঝছি। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা সকাল বিকাল 14-15 দুধ আছে, 14-15।
এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে 2,10,000 টাকা পড়বে পিস দাম। আর দুই দাঁতের গরু দেখেন কত সুন্দর জাত গরু, এগুলোর টাকা কোনো হারাবে না।
2,10,000। বকনা কি এগুলো রেডি বকনা নাকি?
বা রেডি বক না, গরুতে হিটার ছিল, আমি বীজ দেইনি, মানে বড়।
আচ্ছা, বড় সড়ো হয়ে গেছে।
এগুলো আমরা 13 মাস বয়স, দেন বাচ্চা তোলা মোলা সাইজগুলো দেখেন, পার্সেন্টগুলো দেখেন কিরকম দেখেন, পিওর ফ্রিজিয়ান, একটা বাট কলম বাট দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
13 মাস হিটার ছিল, এটা 12 মাস, বাচ্চার গঠনগুলো দেখেন, এই বাবারে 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 বাবারে।
13 মাস না? হিটে আসছিল। এটা কেমন দাম চাবেন? না, এই বাচ্চাটা তো খুব সুন্দর,
দেখেন ভাই, বাচ্চা, আমাদের বাচ্চা বিভিন্ন জাত বাচ্চা বিক্রি হয়।
এই বকনাটা তো খুব সুন্দর।
সর্বোচ্চ হাই পার্সেন্টেজ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ হাই পার্সেন্টেজ বাচ্চা। যদি বলে এরকম বাচ্চা আরো আছে, এরকম দেখাতে পারলে তাহলে গরু ব্যবসা করবো না, খাবার বাদ দেবো।
আচ্ছা আচ্ছা, ওলানে।
কিন্তু এত ভালো পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটা হচ্ছে আমার 12 মাস।
12 মাস।
হ্যাঁ,
এটা কেমন দাম চাবেন?
যদি কোনো দর্শক যদি লাই, এটা পড়বে হচ্ছে আপনার 1,25,000।
1,25,000।
হ্যাঁ, ওরে যদি আমরা কোনো দর্শক লাই, ওটা পড়বে 1,30,000।
আর এই প্রথমটা যেটা হিট আসছে 1,30,000।
হ্যাঁ, দেখেন এরিয়াতে এগুলো বয়স 10 মাস করে দেখেন, বাচ্চা দেখেন, দেখেন বাচ্চা গরম দেখেন, এই বাচ্চার গরম দেখেন,
তাক ভালো লাগলো, বড় বড় বকনা, রেডি বকনা একদম। এগুলো কেমন দাম পড়বে?
বা দেখেন বাচ্চা গরম দেখেন। বড় ভাই, আমরা দেখাচ্ছি, আমি ব্যবসা করি, কিন্তু আমরা লাভ খাবো 5,000, কিন্তু মানুষের অধিক সাপ নেবো না। কিছু নেই, আপনি বিভিন্ন জায়গাতে বিক্রি হয় বাচ্চা 60,000 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি ভালোভাবে বলছেন, আপনি ঘরে একটা গরু দুধ হয় 25 কেজি, সেই বাচ্চাকে আপনি 60,000 50,000 বেচবেন?
না না না
কোনো লোক বেচবি ভাই? বাচ্চা পার্সেন্টগুলো কি দেখেন না, আমরা আমার বাচ্চার গ্রেডগুলো দেখেন আপনার, মানে মানুষও যদি আপনি শুনবেন এডিএল এমএডিএল, মানুষ অনেক কথা বলবি, কিন্তু যাই গরু চেনে তাই বুঝতে আমার কি আছে।
না, সবগুলোর মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এইবার এগুলো যদি লাই, ওই জোড়া যদি লাই, ওই জোড়া পড়বি আপনার 2,10,000 পড়বি জোড়া 10।
জোড়া 2,10,000। আর এটা
এই যে ছোট বাচ্চা দেখতে, ছোট আনা বাচ্চা, বেশি হেভি বাচ্চা, হেভি পার্সেন্টের বাচ্চা, এই বাচ্চার কোনো দর্শক যদি লাই 1,15,000 পড়বে, 15।
উলানে গঠন তো ভালো, 1,15,000।
এ দেখেন, এই দুটো একই সমান, দেখেন এই দুটো একই সমান, এই দুটো একই সমান, কেন মানেন দেখেন একই চেহারা, দেখেন মার দেখাচ্ছি আমি, মার দিয়ে একটা একই সমান, একই চেহারা, একই কালার, একই পশম।
এটা এটা
এটা পড়বে হচ্ছে মনে করেন 80,000 টাকা, আর ওটা পড়বে হচ্ছে 1,15,000 টাকা।
80,000, 1,15,000।
দেখেন একই সমান, এই বড় মনে আছে।
বুঝতে পারছি।
তাহলে গরুর কি দর দাম দেখেন, দর্শক কি বুঝবি, মোবাইলে কি বুঝবি কোন এই বড় বাচ্চার বাচ্চা, এগুলো বাচ্চা,
না আসতে হবে। ভাই এগুলো কি গাভীর বাচ্চা? আচ্ছা আচ্ছা, সারে খামারে গাভীর বাচ্চা।
আরো বাচ্চা আছে ভিতরে, আরো বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে।
এ পাশেও আরো গাভী আছে না?
এগুলো শুয়ে আছে, এটা কাজ হয়নি, ব্যামা গ্রুপ পেট খালি, এরা 12টা 1টা বাজে ব্যামা ওই সাইড ব্যাগ খালি, ওই বিক্রি হয়ে গেছে, আরো এগুলো আছে, ব্যাগ গ্রুপ পেট খালি হয়ে গেছে। দেখেন আমাদের ভিডিও করে ভাবে করি না, দেখেন না, দেখেন না বাস্তব দেখুন, ব্যাগ পেট করে খালি খালি আমার, দেখেন ওই পিছু দেখেন কয়টা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাও শরীফ, তুমি আরেকটা করো।